ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে সম্পূর্ণ আলোচনাটা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যম দিয়ে তুলে ধরা হয়। এখন ঘটনা হচ্ছে যে দুইটি বন্ধু, দুজন ব্যক্তির মধ্যে যদি বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে তাহলে সেটা কিন্তু অনেক মধুর হয়। তো এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বলে না যে হাজার বন্ধুর দরকার নেই, বন্ধু একটা হলেই যথেষ্ট। সারা পৃথিবীতে সে দেখে নেবে যখন তুমি বিপদে পড়বে। এরকমই এই দুটি গ্রহ একটি রাশিতে, আরও দুটি গ্রহ আরেকটি রাশিতে। হ্যাঁ, আমি কর্কট রাশির কথা এখানে বলছি। কর্কট রাশির জাতক জাতিকাদের চতুর্থে চতুর্থপতি শুক্র, পঞ্চমে পঞ্চমপতি মঙ্গল, এরকম যোগ কদাপি আসে। বর্তমান সময়ে চতুর্থে শুক্র, তার আর এক বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, সেই গ্রহটি হচ্ছে গিয়ে বুধ, বক্রী অবস্থায় তেইশ তারিখে এসে তার ঘরে আসবে, অর্থাৎ তুলা রাশিতে, বৃশ্চিক রাশি থেকে তুলা রাশিতে আসবে। বর্তমানে বুধ বক্রী আছে, মঙ্গল বসে আছে আপনার রাশির পঞ্চমে, সেটা তার নিজের স্বক্ষেত্র। তো এই স্বক্ষেত্রে মঙ্গলের সঙ্গে তার অতি প্রিয় বন্ধু গ্রহ রবি, সে এসে বসেছে হচ্ছে গিয়ে আপনার মঙ্গলের সঙ্গে। জ্যোতিষশাস্ত্রে এই বন্ধুত্ব বা বন্ধু গ্রহ একসঙ্গে থাকলে তার ফল অতি মাত্রায় শুভ হয়। ভাব বিশেষে এক একজনের এক এক রকম ফল হয়, অর্থাৎ প্রতিটি রাশির যেরকমভাবে এই দুটি গ্রহ পঞ্চম ষষ্ঠ আপনার চতুর্থে বসে আছে শুক্র বুধ, এই বুধ আসবে, এই যে একটা বাতাবরণ তৈরি হবে, বন্ধুত্বের বাতাবরণ, সেটা কিন্তু আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রতিফলিত হবে।
প্রথমে আসি শুক্রের কথায়। চতুর্থ ঘর, শুক্র হচ্ছে গিয়ে চতুর্থপতি এবং একাদশপতি। কাদের বলছি? কর্কট রাশির। কর্কট রাশির জাতক জাতিকাদের আপনার চতুর্থপতি হচ্ছে শুক্র এবং একাদশপতি। তাহলে শুক্র হচ্ছে সবচেয়ে শুভ গ্রহ, তার চতুর্থের ইচ্ছে পূরণ একাদশপতি হয়ে শুক্র ওখানে বসেই করবে। যেমন ধরুন শুক্র কী দেয়? লাক্সারিয়াস লাইফ দেয়, অর্থাৎ এই ভোগ বিলাস ভৌতিক জীবনে যা সুখ সে সেটা প্রদান করে হচ্ছে গিয়ে শুক্র। যার নিজস্ব জন্মকুণ্ডলিতে শুক্র ভালো অবস্থায় থাকে তার জীবনে কখনো বিলাস ব্যসনের অভাব হয় না। আমি এমনও দেখেছি যে সে ভালো রোজগার করে না, তার সত্ত্বেও তার ভোগবিলাসের বা বিলাস ব্যসনের কোনো কমি হয়নি। অর্থাৎ এটাই বোঝা যাচ্ছে শুক্র যার শুভ থাকবে সেটা তার পাওনা ভোগবিলাসের ক্ষেত্রে। চতুর্থ জায়গাটা কি দেয়? চতুর্থ জায়গা হচ্ছে মন, মানসিকতা, মাতা, বন্ধুবান্ধবী, ঘর, বাড়ি, গাড়ি, সুখ, সম্পদ, এইসব জিনিস সে প্রদান করে থাকে চতুর্থ ভাব। সেখানে শুক্র নিজের ঘরে বসে আছে। এরকম যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র শুভ জায়গায় বসে বা চতুর্থে বসে এবং শুক্রের মহাদশা চলছে, তাহলে একদম ফাটাফাটি ব্যাপার। এখানে কোনো রকম কথা হবে না। থাকতেই পারে কারোর, তাদের জীবনে মানে অভাব কিছু হবে না, বরং ভোগবিলাসের ব্যাপারটা তাদের বৃদ্ধি পেতে থাকবে। সুখ, ভোগবিলাসের মাধ্যম দিয়ে সুখ সেটা পেতে পারে। এমত অবস্থায় আর কি হতে পারে? আসবাবপত্র, আপনাদের পছন্দের আসবাবপত্র আপনাদের ঘরে আসতে পারে। ঘর সাজানোর ক্ষেত্রে আপনাদের ভূমিকা বেশ যথেষ্ট গুরুত্ব পাবে পরিবারের মধ্যে। এরপরে এই বন্ধু গ্রহ বুধ, শুক্রের বন্ধু গ্রহ বুধ, সে যখন বক্রি হয়ে চলে আসবে তার পেছন ঘরে, অর্থাৎ তুলা রাশিতে শুক্রের ঘরে, তখন এই দুই গ্রহ যতক্ষণই এখানে থাকুক তারা তাদের বন্ধুত্বের যে জায়গাটা সেটা কিন্তু খুব শুভভাবে আপনাদের ক্ষেত্রে ফলাফল দেবে। যেমন ভালো বন্ধুর সংযোগ পাওয়া, শিক্ষাক্ষেত্রে উন্নত হওয়া, ঘরের পরিবেশ দুর্দান্ত হওয়া, আনন্দ, ঘরে নতুন বন্ধুবান্ধব আসা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া ইত্যাদি ব্যাপার, যেটাকে বলা হচ্ছে যে সুখপ্রাপ্তির যা আছে সেগুলো কিন্তু পেতে থাকবে তার নিজের জন্মকুণ্ডলীর অনুযায়ী। এরপরে হচ্ছে গিয়ে এই বুধ কি করে? বুধ ব্রেনের কাজটা করে, বুদ্ধির কাজটা করবে। শুক্র এবং বুধ দুজনে একসঙ্গে মিলে আপনারা যারা ঘরের থেকে ব্যবসা করেন, সে যে ধরনেরই হোক, টিউশন হোক, কোনো জিনিসপত্র বেচা কেনা হোক, যা কিছুই হোক, যা ঘর থেকে করেন সেটা কিন্তু রমরমা হতে থাকবে। এবং এই যে রমরমা শুরু হবে সেটা কিন্তু ভালো মতন করে ধরে রাখবেন। জীবনে কিন্তু একটা সুনাম অর্জন আপনি করতে পারবেন এবং সমস্ত দিক থেকে কিন্তু ভালো হবে। চলে আসবো এবারে এই দুই বন্ধুর ব্যাপারটা শেষ করার পরে রবি এবং মঙ্গল। মঙ্গল হচ্ছে গিয়ে আপনার এই কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চমপতি এবং হচ্ছে গিয়ে আপনার দশমপতি, কর্মপতি। তাহলে এই মঙ্গল যে পঞ্চমপতির আগে বলি, রবি এবং মঙ্গল এখানে পঞ্চমে বসে আছে। পঞ্চম জায়গাটা হচ্ছে সন্তানের জায়গা, শিক্ষার জায়গা, চতুর্থ এবং পঞ্চম। শিক্ষার জায়গাতে তাহলে মান উন্নয়ন বৃদ্ধি পাবে, ভালো কলেজে পড়াশোনা, ভালো জায়গায় শিক্ষা, ভালো জায়গায় আপনার শিক্ষাক্ষেত্রে উন্নতি, পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া, রিনাউন জায়গায় কলেজে ভর্তি হওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু নির্দেশ করছে। এবং শুধু তাই নয়, তার নিজের প্রতিভার বিকাশ কিন্তু ঘটবে। রবি এখানে কি করে? যশ, খ্যাতি, মান সে প্রোভাইড করে। দ্বিতীয়ের অধিপতি রবি, অর্থের জায়গার অধিপতি রবি। তাই রবি এখানে পঞ্চমে বসে আপনার কি করবে? তা আপনার সুনাম বৃদ্ধি, যে কাজে আপনি যাবেন, যে কাজে আপনি করছেন তাতে কিন্তু সুনাম বৃদ্ধি হবে। বিশেষ করে কর্মের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে, সংযোগের ক্ষেত্রে এগুলোতে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। এবং বর্তমান সময়ে রাজনৈতিক নেতাদের এই দুটি গ্রহ, ঘরের যে গ্রহগুলো আছে তাদের যদি জন্মকুণ্ডলিতে ভালো অবস্থায় থাকে, তারা কিন্তু লাফিয়ে লাফিয়ে ক্রেজ পাবে, জনসংযোগ তাদের বৃদ্ধি হবে, সুনাম যথেষ্ট বৃদ্ধি হবে, কর্মকাণ্ডের কারণে তাদের নাম আরও জ্বলজ্বল করবে।
প্রেমের জায়গাতে এখানে কিন্তু প্রেম দেবে না। রবি এবং মঙ্গল আছে এখানে, কিন্তু ওইভাবে প্রেম দেবে না। এদের প্রেমটা একটু বেশ উন্নত মানের এবং গদগদ গদগদ ব্যাপারটা নিয়ে যা থাকে অন্তরে থাকে, প্রকাশ কম হবে। বরং তাদের ইগোর ব্যাপারটা বেশ যথেষ্ট থাকবে, তারা একে অপরকে সম্মান দেওয়ার চেষ্টা করবে, এরকম একটা ব্যাপার থাকবে। সন্তানের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে তো শুভ বলেছি। এই মঙ্গল আপনার দৃষ্টি দিয়ে আছে এই রাশির একাদশ এবং দ্বাদশে। একাদশে দেওয়া এবং দ্বাদশে যে দেওয়ার মধ্যে ফারাকটা এটা হচ্ছে, একাদশে রবি মঙ্গল দৃষ্টি দেওয়াতে, একসঙ্গে দৃষ্টি দেওয়াতে আপনাদের যথোচিত সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বাদশে মঙ্গলের দৃষ্টি দিলে আপনাদেরকে একটুখানি সাবধানে চলাফেরা, কথা বলা, খাওয়া দাওয়া, বাইরে গিয়ে এইসব ব্যাপারে কিন্তু কিছুটা সাবধানে থাকতে হবে। কোনো নেগেটিভ মানুষের সঙ্গে মিশবেন না। এছাড়া মঙ্গল দৃষ্টি দিয়ে আছে অষ্টমভাবে, রাহু আছে, তাই রাস্তাঘাট দেখে শুনে পারাপার, কাউকে কথা দেওয়া, এগুলো বললাম। যেমন খাদ্য খাওয়ার ব্যাপারেও বললাম, যেখানে সেখানে গিয়ে যা খুশি মনে হলে খাবেন, এই ব্যাপারটা কিন্তু করবেন না। কথা দিলেও কথা রাখতে পারবেন কিনা সেটাকে দেখে, এবং কাকে দিচ্ছেন কথা, কোথায় দিচ্ছেন, এগুলোকে একটা ব্যাপার। তেমনি রাস্তাঘাট সম্পূর্ণভাবে মনোযোগের সঙ্গে আপনাদেরকে পারাপার করতে হয় বা চলতে পারে। শুক্র বুধ তারা দৃষ্টি দিয়ে আছে দশম ভাব কর্মস্থানে, তাহলে কর্মের জায়গাটা কিন্তু আপনাদের দেখাচ্ছে যে পোক্ত হবে। তো এই পোক্ত হওয়ার ব্যাপারটা আপনাদের জন্মকুণ্ডলিতে যদি থাকে তাহলে কিন্তু শুভ ফল আপনারা যথেষ্ট পাবেন, আপনাদের অনেক দিক থেকে ভালো হবে। তাই কর্কট রাশি জাতক জাতিকাদের উচিত হচ্ছে গিয়ে মানুষের সঙ্গে সৎভাবে কথা বলা, ব্যবহার করা, এই জিনিসগুলো যদি ঠিক থাকে, কারণ আপনাকে যেটা আবেগ মথিত হয়ে ক্রোধের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন, এক এক করে সাকসেস হবেন, এটাই আমার বলার। আর যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা আপনাদের মতন করে প্রাণীদের, মানুষদেরকে বা আপনার গরু কুকুর এই সকলকে খাবার দিন, খাদ্য দিন। ভালো থাকবেন, নমস্কার।